আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কিভাবে ইমুতে রিংটোন সেট করতে হয়, রিংটোনের সাথে কিভাবে আপনার কলার টিউন কিভাবে সেট করবেন সেটাও দেখাবো এবং রিংটোন কিভাবে সেট করবেন সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তার জন্য আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। মাত্র 2 মিনিটের মধ্যে কিন্তু আপনারা রিংটোন এবং কলার টিউন একসাথে কিন্তু খুব সহজে সেট করতে পারবেন। তার জন্য আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। চলুন ভিডিওটি শুরু করছি মোবাইলে। সবার প্রথমে আপনার মোবাইলটিকে ওপেন করবেন। মোবাইলটিকে ওপেন করার পর নেক্সট আপনাদের কী করতে হবে, আপনাদের মোবাইলের যেই ইমোর অ্যাপ্লিকেশনটি রয়েছে ওই ইমোর অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। আমি যেহেতু এখানে কী করবো, সিম্পলভাবে ইমোর অ্যাপ্লিকেশনটিকে ওপেন করছি। আপনার ইমোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেবেন। ওপেন করার পর ঠিক আপনাদের এরকম ধরনের কিন্তু ইন্টারফেস শো করবে। এবার আপনার কী করুন, প্রোফাইল আইকনে ক্লিক করবেন। আপনার প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের কিন্তু এখানে কোনো প্রকার অপশান কিন্তু দেয়নি যে আপনাদের রিংটোন সেট করার বা কলার টিউন সেট করার, বা সেটা করতে হলে এখান থেকে দেখতে পারবেন আপনাদের একটা অপশান থাকবে, সেটা হচ্ছে সেটিংসের আইকন। এই অপশানে ক্লিক করবে। এই অপশানে ক্লিক করার পর এখানে কিন্তু আপনাদের তাও কিন্তু আপনাদের অপশানগুলি শো করছে না যে আপনাদের কলার টিউন সেট করার বা আপনাদের রিংটোন সেট করার। সেটা করতে হবে এখানে দেখতে পারবেন নোটিফিকেশান বলে দেওয়া রয়েছে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কলের অপশান থাকবে, এই অপশান ক্লিক করবেন। যখন আপনাদের কেউ কল করবে তখন কিন্তু আপনাদের মোবাইলের মধ্যে আপনাদের রিংটোন বাজবে, আপনাদের গান কিন্তু বাজবে। আর কলার টিউন সেট করলে পরে কী হবে, কেউ যদি আপনাকে কল করে সে কিন্তু আপনাদের সেই গানটিকে শুনতে পারবে। আশা করছি আপনাদের এই বিষয়টিকে ক্লিয়ার করতে পারলাম। তার জন্য কল অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে রিংটোন লেখা রয়েছে, এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখবেন ডিফল্ট রিংটোন এটা আপনার সেট আছে। এখানে কী করবেন, ইউজ ফোন রিংটোন বলে দেওয়া থাকবে, এই অপশানে সিলেক্ট করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন প্রচুর রিংটোন কিন্তু আপনাদের দেওয়া রয়েছে। আবার যে কোনো একটি রিংটোন কিন্তু আপনারা সেট করে নেবেন, যেটা আপনাদের পছন্দ হবে সেটা সেট করবেন। যেরকম আমি বাজিয়ে দেখাচ্ছি, ঠিক আপনারা এরকমভাবে যে কোনো রিংটোন কিন্তু আপনারা সেট করতে পারবেন। রিংটোন কিন্তু এরকমভাবে সেট করতে হয়। এবং ধরুন আপনারা যদি আপনার মোবাইল থেকে কোনো গান বা কোনো কিছু নিয়ে যদি রিংটোন সেট করতে চান তাহলে অ্যাড রিংটোনে ক্লিক করে দেবেন। আমি অ্যাড রিংটোনে ক্লিক করছি। ক্লিক করার পর এবার আপনাদের ফাইলটা খুলে যাবে, যেসব আপনাদের গান রয়েছে বা যেসব রিংটোন আপনার মোবাইলের মধ্যে রয়েছে সেগুলোকে সেট করতে পারবেন। এটা হয়ে গেল রিংটোন সেট করা। এবার বিষয় হচ্ছে কীভাবে আপনারা কলার টিউন সেট করবেন। কলার টিউন যদি আপনারা সেট করতে চান তাহলে এখান থেকে ব্যাক আসতে হবে। আসার পর নিচের দিকে দেখতে পারবেন কলার টিউনের অপশান থাকবে, এই কলার টিউন অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে যদি আপনারা আগে থেকে সেট করে থাকেন তাহলে এটা আপনি ডিলিট করে দেবেন। আর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এখানে কলার টিউনগুলি কিন্তু শো করবে। এবার যে কোনো কলার টিউন আপনারা সেট করতে পারবেন। এখানে রোমান্টিক রয়েছে, এখান থেকে দেখতে পারবেন কুল, এবং এখান থেকে দেখতে পারবেন আপনাদের আরও অনেক রকমের আপনাদের কলার টিউন কিন্তু আপনাদের এখানে শো করছে। এবার যে কোনো কলার টিউন কিন্তু আপনারা খুব সহজে কিন্তু এটা সেট করতে পারবেন। কলার টিউন কীভাবে সেট করতে হয় সেটাই দেখাচ্ছি। তার জন্য আপনারা কলার টিউনের অপশানে ক্লিক করবেন। এবার যেটা আপনাদের পছন্দ হবে, যে গানটা আপনাদের পছন্দ হবে বা যেটা আপনাদের পছন্দ হবে সেটা আপনারা এখান থেকে খুঁজে নেবেন। খুঁজে নেওয়ার পর এখানে সিম্পলভাবে কী করে দেবেন, সেট করে দেবেন। এখান থেকে দেখতে পারবেন আপনাদের এইগুলো শো করছে। আবার যেটা আপনাদের পছন্দ হবে সেটা আপনারা সেট করবেন। আমি যে কোনো একটি এখানে সেট করছি, যেরকম আমি এখানে দিয়ে দিচ্ছি, দেওয়ার পর এখানে টিক চিহ্নে ক্লিক করে দেবেন, তাহলে এটা আপনাদের রিংটোনের মধ্যেও কিন্তু সেট হয়ে যাবে। এটা আপনারা সেট করার পর বেরিয়ে চলে আসবেন। আসার পর এটা ক্যান্সেল করে দেবেন। ক্যান্সেল করার পর এখানে কলার টোন কিন্তু আপনাদের সাকসেসফুলি সেট হয়ে যাবে এবং রিংটোনও কিন্তু আপনাদের এটা সেট হয়ে যাবে। রিংটোন কিন্তু আপনাদের ওর সাথে সেট হয়ে যাবে। ঠিক এরকমভাবে কিন্তু আপনারা রিংটোন এবং কলার টোন একসাথে কিন্তু সেট করতে পারবেন খুবই সহজে। আশা করছি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।